আজকে দেখাবো একদম কম খরচে দোকানের স্বাদে চটপটি রেসিপি। এর জন্য আমি হাফ কেজি বুটের ডাল চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এবার বুটের ডালগুলোকে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা আপনার পছন্দ অনুযায়ী দেবেন। আপনি যদি চটপটি ঘন খেতে চান তাহলে অল্প পানি দেবেন, আর পাতলা খেতে পছন্দ করলে একটু বেশি পানি দেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো আলু। আলুটা দিলে চটপটির স্বাদটা অনেক সুন্দর আসে। এখন প্রেসার কুকারে সাত থেকে আটটি সিটি দিয়ে নেব। এবার ঢাকনা খুলে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিবেন। এখন দিচ্ছি হাফ চা চামচ টেস্টিং সল্ট। এটা দিলে স্বাদটা অনেক ভালো হয়, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখন দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি টাইগার চটপটি মশলা। চটপটির দোকানিরা এই টাইগার মশলাই ব্যবহার করে। এটা দিলে একদম দোকানের মতো স্বাদ আসবে। আপনি চাইলে আপনার পছন্দ মতো ব্র্যান্ডও ব্যবহার করতে পারেন। মশলা দেওয়ার পর এবার ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। চটপটি রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাবো। এবার একটি বাটিতে আমি সেদ্ধ করা আলু চটকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব সামান্য কাঁচামরিচ কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখানে কাঁচামরিচের ঝালই ইউজ করেছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এখানে আমি সামান্য বিট লবণ অ্যাড করেছিলাম, ভিডিওটি আপনাদের দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেঁতুলের টকও ব্যবহার করতে পারেন। আমার কাছে লেবুর রসটাই বেশি স্বাস্থ্যকর মনে হয়েছে, তাই আমি লেবুর রস ইউজ করেছি। এবার রান্না করা বুটের ডাল দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন চটপটিটা কত সুন্দর হয়েছে। এখন আমি সিদ্ধ করা ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখন কিছুটা নিমকি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল একদম দোকানের স্বাদের মজাদার স্বাস্থ্যকর চটপটি। অনেক সময় দোকানে চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে চটপটি খেয়েও মন ভরে না, তাই এভাবে অল্প খরচে বাড়িতে বানিয়ে মন ভরে খেয়ে নিন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকম আরও মজার মজার রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।